আমার বাপ আরেকবারে বউলা ভাইজা আছে।
ও, তোমার বাবা অন্য বেটার বউ নিয়ে ভেঙে গেছে। আসলে দেই, ঠিক আছে, চারজনে তোমরা চারজনে মিলে ভাত খাও। হ্যাঁ, এই ওর কাছে দাও, বড় বড় ওর কাছে দাও।
ভিডিওটা সবাই শেয়ার করে দিও।
আর আমার ভিডিও থেকে যদি ইনকাম হয় ইনশাল্লাহ আমি এরকম পথ শিশুদের আসলে দিতে পারবো।
এই যে জানাকো
সবাই অবশ্যই ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইয়াসিন ভাই কি করেন? এই বোতল টোকান নাকি? হ্যাঁ, এই যে বোতল কত করে কেজি বিক্রি করেন এগুলা? ওঠেন ওঠেন ওঠেন, একটু কথা বলি, একটু ওঠেন ওঠেন, খারাপ। আপনার নাম কি?
আমার নাম ইয়াসিন।
ইয়াসিন ভাই। আচ্ছা, এই যে আপনি যে এই যে বোতল টোকান রেল স্টেশনে, আপনার মা বাবা নাই? কি হয়েছে একটু বলেন, সত্য কথা বলেন, সমস্যা নাই, ভয় নাই।
না রে ভাই, মা না না, মা বাপ আসিল, বাপ বিয়া সাথে বেলাইছে, মা বিয়ে সৎ মা আসিল, বাপ মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি দেখছি বাপের নাম মিষ্টি খাওয়াইছি। আমি মনে করে ওয়াস মাহফিল একটা টিয়া জমাইয়া বাপের নাম এই জুম্মা নামাজের নামাজ, জুম্মা নামাজ আছে না, এরা এরা দোয়া করছে আমার নামে, আমার মার নামে দোয়া করছে, আমার ভাইয়ের নামে দোয়া করছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। আপনারা কয় ভাই কয় বোন?
আমরা তিন ভাই এক বোন।
তিন ভাই এক বোন। আপনি কি সবার বড়?
ও
বড়। এই আপনি কি হয়েছিল? মা মারা গেছে,
না, মা বাচ্চা আছে না, বাপ মরে গেছে গা।
বাপে মারা গেছে, কি কি? হ্যাঁ হ্যাঁ।
আর মনে হলো মা একজন বিয়ার সাথে হয়ে গেছে, পালা হয়ে গেছে।
ও
পরে মনে করি যে তেজগাঁও আর বোন আছে এলো, তুমি কই যাও কোন যাও বলে থাই
ও, বাবা মারা গেছে আর হলো মা বিয়ে শাদী করে অন্য জায়গায় গেছে, এর জন্য আপনি যে এখন বর্তমানে রাস্তায় থাকেন না, আর বোতল দোকান, এগুলো কত করে কি কেজি বিক্রি করেন?
এরে লিন্ডু বেমাইটা জমায় একবার বেশি।
একবারে বিক্রি করেন। আসলে যে এখানে কষ্ট নাই, এভাবে জীবন আসলে অনেক কষ্ট। হ্যাঁ, ঠিক মতন খাওয়া নাই, ঠিক মতন গোসল নাই, খাই দেওয়া না।
না, একটা ঠিক মতন খাইতে পায় না।
ঘুমান কোথায়? আসলে আমরা এগুলো মানুষজনের জানানোর চেষ্টা করি।
না না, এই যে টঙ্গিও তখন যায়, ওই যে দিরাশ্রমও তখন যায়, ওই দৈতপুরও তখন যায়।
হ্যাঁ, এইভাবে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে সবাই লুই ঘুমাই আমরা।
আসলে তাহলে আপনার নাম কি বললেন?
আমার নাম ইয়াসিন।
ইয়াসিন। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ সিফাত।
সিফাত। আচ্ছা, তুমি এই যে রেল স্টেশনে কিভাবে কি জন্য আইছো? ওর তো বাবা মারা গেছে, মা হচ্ছে বিয়ে শাদী কইরা অন্য জায়গায় গেছে, এর জন্য এই রেল স্টেশনে বোতল টোকাই। তুমি কি জন্য বোতল টোকাও বলো তো?
এমনি।
বলো কি জন্য, তোমার কি হয়েছে, বাবা মা কি হয়েছে বলো, সত্যি কথা বলো।
আমার বাপ আরেকবারে বউলা ভাইজা আছে।
ও, তোমার বাবা অন্য বেটার বউ নিয়ে ভেঙে গেছে। আসলে আমরা আসলে দেখতে পাচ্ছি যারাই এই ধরনের
হ্যাঁ,
ভাই কথা বলেন না, আপনি ব্যাক সাইডে কথা বলেন না। আসলে দেখেন এরা আসলে যার পরিস্থিতি যার সাথে যেরকম ঘটে আসলে তারাই বোঝে যে কত কষ্ট। আসলে সবাই কিন্তু ভালো ফ্যামিলি ছিল, আসলে মা বাবার কারণেই কিন্তু এইরকম আমরা রাস্তায় আসলে এরকম ভাবে জীবনযাপন করা হয়। আসলে বাংলাদেশের যত মানুষ আছে, আমি চাই যেন এই ভিডিওটা আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে বিশেষ করে মা বাবার কারণে কিন্তু আমরা এই পথশিশু হয়ে যাই। ভাই তুমি কি জন্য এই রেল স্টেশনে বোতল টোকা কি জন্য বলো?
আমি ছোটবেলা বাসার থেকে হারিয়ে গেছিলাম, পরে আর বাসা খুঁজে পাইনি, পরে থেকে আমি রেল স্টেশনে।
কয় বছর থেকে তুমি এই রেল স্টেশনে হারায় গেছিলে?
আমি 5 বছরের সময় হারিয়ে গেছি।
5 বছর থেকে হারায় গেছিলে, তারপর থেকে রেল স্টেশনে থাকো। এমনি তোমার বাবার নাম কি?
অলি।
অলি। তোমার আম্মুর নাম?
নাজমা।
তোমার দেশে বাড়ি কোথায় বলতে পারবা?
আমার দেশে বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। এমনি গ্রামের নাম বলতে পারো?
না।
খালি জেলার নাম বলতে পারো না, চাঁদপুর, তাছাড়া আর কিছু বলতে পারো না।
আমার দেশের বাড়ি চাঁদপুর, মতলব থানা।
তোমার দেশের বাড়ি চাঁদপুর, গ্রামের নাম?
মতলব থানা। গ্রামের নাম লালদিয়া পাড়ারি বাড়ি।
আর তোমার আব্বু আম্মু কি বেঁচে আছে?
না, বাপ গেছে গাতিয়া।
ও, তোমার বাপই থুয়া অন্য বেটার বউ লিয়া গেছে গা।
আমার মামা আছে, অটো রিক্সা চালায়।
আর তোমার মা কি করে বর্তমানে?
গার্মেন্টসে কাম করে।
গার্মেন্টসে কাজ করে। তো তোমার মা চায় না তোমার লেখাপড়া করানোর জন্য বা এই করার জন্য?
আমার মামা মারে দেখতে আয়া পড়ি।
ও, তোমার মামা মারে, কি জন্য মারে?
ওই ওদিক মুদিক গেলে পোলাপানের লোক দূরাইতে গেল।
দৌড়তে গেলে তো ওইটা তো ভালোর জন্য বলে। তুমি স্কুলে লেখাপড়া করলে ভালো না? হ্যাঁ,
স্কুলে যাই বিকালবেলা প্রাইভেট পড়ায়।
হ্যাঁ হ্যাঁ। এখন কি তুমি স্কুলে যাও?
অপায় যাই না, আগে বাসা থাকতে যাইতাম।
এটা না। আচ্ছা, এর আগে তো তোমার এই যে আমি চুল কাটিয়ে দিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা চিনছো তুমি?
ওই জায়গায় বইয়া
চুল কাটিয়ে দিয়েছিলাম, সবারে ভাত খাওয়াইছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি আমার চেনো?
হ্যাঁ?
আমার চেনো না?
না, বাইরে একজনা
ভাই তার মার নাম কি?
হ্যাঁ।
এদিকে আঙ্গুর জামা কাপড় দিছে, আর মনে করো লুঙ্গি পরাইছে, পরে
নাজমা। আমার মার নাম নাজমা।
আচ্ছা,
গোসল করায় মনে করো চুল কাইটটা সাবান দেওয়া গোসল করাইছে, সুন্দর করে গোসল করাই দিছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমরা ঠিক মতন শোনো, এই যে ঠিক মতন এই যে ময়লা আবর্জনা থাকলে কিন্তু রোগ ব্যাধি হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা কিন্তু নিয়ম মতন এটা গোসল করবা, ঠিক মতন খাইবা, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক মতন
বোতল টুকা,
প্যান নাই দেখা
খাইতে হইব।
এই বোতল টুকা কত করে বিক্রি করো এই বোতলগুলা বলো?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। সারাদিনে কত কেজি বিক্রি করো?
সারাদিনে 4-5 হাজার টাকা।
হ্যাঁ, 400-500 টাকা।
4-5 হাজার টাকা।
আর লিন্ডু পোতাছে তোর,
আরো বেশি।
হ্যাঁ,
আরে লিন্ডু পোতাছে।
একদিন বেচছে 10,000 টাকা। তুমি বেচছ নাই?
আরে 10,000 টাকা না, এত টাকা বেচা যায় নাকি? 30 টাকা কেজি, এক কেজি বোতল টুকায় অনেক।
অনেক অনেক রিং যুগ জমা বেছে,
অনেক হয়। ও মানে অনেক দিন বইরা বইরা নাকি?
অনেকটি বড় বেছে,
তাও তো এত টাকা হবে না, 10,000 টাকা কি কম নাকি? আচ্ছা, এখন কি সকালবেলা কি খাইছো বলো? সকালবেলা কি খাইছো?
কিছুখানে
তো কিছু না খাইলে তুমি হাঁটতেছো কেমনে? খিদে লাগে না? হ্যাঁ, তাহলে কি দুপুরবেলা কি খাইবা?
লাগে।
এই যে এখন যে দুপুরের টাইম হয়ে গেছে, এখন কি খাইবা বলো? এখন কি খাইবা?
বাসা যায় খাম,
বাসায় বাসায় যা, তোমার মার কাছে যা খাবা। বাসায় যাও না?
যে বাঙ্গাই যেন বাঙ্গাই দনে থাই বাঙ্গাই দনে খাম।
মানে যে বাঙালির দোকানে তোমরা এই বোতল টোতল দাও, সেই দোকানে যা থাকবা। ও, সে খাবা না?
হ্যাঁ,
আর গোসল করো কোথায় তোমরা?
ওই কাওলা।
ওই যে ওইদিকে পুকুর আছে না? আচ্ছা, তুমি কি সকালবেলা খাইছো ভাই?
ভাই আমি ভাই যে কিনে বলা খাইতে পাই না, সারা খাই বোতল ঢুকাইতে খাই, মনে করো আব্দুল্লাহ বলতে গিয়ে পরে লোক গাজীপুর থেকে হোক, মনে করো ইয়া বলতে গুলিস্তান জায়গা, শাহবাগ জায়গা, কত বিভিন্ন জায়গায় জায়গায় জায়গা ভাই, সে আমার শিওর থাকে না।
জোরে বইলো, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, কেউ থাকে না। আচ্ছা, এই যে তোমরা এই গোসল করছিলে, কয়দিন গোসল, কয়দিন পরে পরে গোসল করো? সত্যি কথা বলো, মিথ্যা কথা বলার কি আছে?
এক সপ্তাহ না, এক সপ্তাহ পরে গোসল, এক সপ্তাহ
আমি তোমাদের মারবো না, কিছু বলবো না। এক সপ্তাহ পরে পরে দেখেন, এরা হলো এক সপ্তাহ পরে পরে গোসল করে। দেখেন তাহলে আসলে মানুষ, আমরা কিন্তু এক বেলা একদিন গোসল না করলে কিন্তু অসুস্থ হয়ে যায় বা ইয়ে হয়ে যায়।
তাইলে বোতল ঢোয়া।
তোমাদের অসুখ বিসুখ হয় না? এ ভাই, ছোট ভাই বসো।
হ্যাঁ ভাই, আমার নাম ভাই মোহাম্মদ কাউসার।
তোমার নাম কি? কাউসার।
ও,
তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি ভাই নারায়ণগঞ্জ চাষারা।
নারায়ণগঞ্জ চাষারা।
চাষারা।
আচ্ছা, তুমি এই রেল স্টেশনে থাকো কি জন্য বলো তো?
এখানে থাই ভাই, আমার মাই আমার দেশে তাহলে মারে।
কথা বলো না। আচ্ছা বলো কি জন্য তোমার এই রেল স্টেশনে থাকো কি জন্য?
থাই ভাই এনে এমনি।
এমনি না, বলো তোমার মা বাবার সাথে কোনো সমস্যা আছে? ওর যেমনি বাবা আর একজনের সাথে বিয়ে শাদী করে গেছে গা, আর এক বেটার বউ নিয়ে। তোমার আম্মু বা তোমার আব্বু বেঁচে আছে?
আমার আব্বা মারা গেছে, আমার আম্মু আছে।
তোমার আম্মু আছে?
আমি দেশে মেশে যাই, দেশে যাই।
তোমার দেশের বাড়ি কোথায় বললা?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তো তুমি তোমার আম্মু চায় না যে তোমার লেখাপড়া করার জন্য ভর্তি টর্তি করে দেয় স্কুলে? হ্যাঁ, করো না?
চাই, আমি পড়ি না ছোটবেলাতে এনে থাকতে থাকতে।
ছোটবেলা থেকে রেলে থাকতে থাকতে আর যাইতে মন চায় না। আচ্ছা, সকালে কি খাইছো?
সকালবেলা ঝালমুড়ি খাইছি, সিঙ্গারা খাইছি,
হুম, আর এই দুপুরবেলা কি খাইবা?
কিছু খাইনি।
খাও না এখনো? কি খাইবা দুপুরবেলা? আছে কোনো চিন্তা ভাবনা আছে কি খাইবা?
না, ভাত কম যেতে চায়
মানুষ কি দেয়? সবাই চাইলে কি দেয়?
না, দিতে চাই না, এমনি দিতে চাই না।
এদিক তাকায় কথা বলো, শরম কি? কি বলে বলো তো, কি বলে?
কয়টা নেই।
দেখছেন, আসলে এগুলো আসলে অনেক কষ্টজনক কথা। আসলে কি বলবো, বলার মতন ভাষা নাই।
এই তুমি এই যে বোতল টুকাও, কত করে বিক্রি করো বোতল? দেখি কত করে পাইছো আজকে, কয় টাকা বেচছো বোতল?
বোতল বেশি নেই।
বেচো নাই? প্রতিদিন কত টাকার বিক্রি করো, না কয়দিন পরে পরে বিক্রি করো?
কয়দিন পর পরে জমা জমা বিক্রি করি।
হ্যাঁ,
কয়দিন পর পর বিক্রি করি।
আসলে তোমাদের ভবিষ্যতে বড় হয়ে কি কি হওয়ার ইচ্ছা আছে?
ভাই আমরা তো ভাই রাস্তায় থাকি ভাই, আমরা কি করি আর কিছু তো নাই।
এদিক তাকাও, আমার দিক তাকাও, শরম কি এর, ভয় কি এর, এদিক তাকাও।
আর তো ভাই কিছু নাই।
আরে তুমি ভবিষ্যতে কি হইতে চাও বড় হয়ে? তুমি কি, হ্যাঁ বলো।
ভবিষ্যতে বিদেশ, বড় হয়ে বিদেশ যেতে পারি।
বিদেশ যাইবা? তুমি রাস্তায় থাকলে তোমার জন্ম নিবন্ধন কার্ড হবে না, তোমার আইডি কার্ড হবে না, তুমি কেমনে বিদেশ যাবা? বিদেশ যাইতে তো টাকা পয়সা লাগে, হ্যাঁ হ্যাঁ, এগুলো করতে তো ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো লাগে।
পাসপোর্ট লাগে, ভিসা লাগে।
ফ্যামিলির কাছে থাকলে ভালো না? কেউ যদি তোমার নিতে চায় যাইবা? হ্যাঁ, আমার দর্শকরা যদি ভিডিও দেখে যদি এই করে তোমার নিতে চায়, তোমার তো মা আছে না? তুমি মার কাছে যাও না?
যাই এক মাস পর পর, আবার ঈদের পরে যাম।
এক মাস পরে। আচ্ছা ভাই, তুমি এদিকে আসো, এখানে বসো, এখানে বসো, এখানে। এই যে তুমি এইভাবে রয়েছো, তোমার বয়স কত বছর হবে? 20 বছর? হ্যাঁ, 20-21 এরকম হবে না?
হ্যাঁ হ্যাঁ হইতে পারে।
এই যে তুমি ঠিক মতন সকালে খাও নাই, গোসল করো নাই, 7 দিন 8 দিন পরে পরে গোসল করো, এই জামা কাপড়ও তো তোমার আর নাই, এইটাই পরে এটা ফেলাই দাও, আবার আর একটা কেনো নাকি মানুষ দেয় সেগুলা পরো।
এটাই না, এই ভিজে পড়ে থাকে, ভিজে পড়ে থাকে।
হ্যাঁ, এই ভিজা অবস্থায় পইরা আবার রোদেই শুকায় না? আরে দেখেন কি কষ্ট,
মনে করো যে বড় গাড়ি যা যায় সবাই মিলে,
গোসল করে আইলা, গোসল করে এসে এইভাবে রোদে থাকো, একাই শুকিয়ে যায়,
আর ট্রেনের ছাদ উঠলে হয়ে যাবে,
শুকায় যায়, এই ট্রেনের ছাদে উঠলেই শুকায় যায়।
আর দুর্বল দিয়ে উঠতে
হ্যাঁ রে দেখেন জীবন রে আসলে। আর এই যে তোমার অসুখ হইলে, এই যে তোমার তো শরীরে মনে হয় জ্বর নাকি? এই যে শরীর তো গরম, জ্বর মনে হইতেছে। আর এই যে তুমি সকালবেলায় মুখ হাত পা ধোও নাই কেন? এই যে বিরাজ করো নাই, এই যে এভাবে থাকলে নোংরা থাকলে
না, বেরেস টেরেস নাই, কেউ দেয় না।
কেউ দেয় না। তুমি তো এই যে বালি দিয়ে মাজতে পারো, আমি তোমার শিখাই দিই, বালি দিয়ে মাজবা, না হলে এই যে গাছের ডালা দিয়ে এগুলা দিয়ে মাজবা, ঠিক আছে?
এটাই যাও দিয়ে। হ্যাঁ
হ্যাঁ, এই শোনো, গাছের ডালা দিয়ে এগুলা দিয়ে মাজবা, হাত দিয়ে মুখ হাত পা ধুবা ঠিক মতন, না হলে তো তুমি এভাবে থাক তোমার অসুখ হয়ে যাবে, বুঝো নাই? অসুখ হয়ে পরে মারা যাবা। হ্যাঁ
না আর না।
এখন এই বোতলগুলা কার? তোমার?
আরে আমার।
তোমার এখানে কত টাকার বোতল হবে তাও বলো, কয় কেজি বোতল হবে?
আরে দুই যাইতো না, লিঙ্গ কালি পতাছি।
তাই 2 কেজি হবে না। এখন আসলে যারা এই ভিডিওটি দেখতেছেন আসলে প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। দেখেন আসলে বাবা মার কারণে কিন্তু আসলে তোমরা এরকম ভাবে জীবনযাপন করতেছো, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবার বাড়ি ঘর নাই ওখানে, আত্মীয় স্বজন নাই আরো?
আছে, জেডা আছে, কাকা আছে।
হ্যাঁ, বা নানি আছেন? নানা নাই?
না, বাপ মরার আগে তো আমি ইয়াত গেছি, আমার দেশে গেছি। এনতে ও আসমাবিলে টিয়া লিয়া ও জামা পরেতে দে এটা 500 টাকার মিষ্টি লইছি।
এখন তোমরা তো আচ্ছা, এখন তো তোমরা ভাত খাও নাই নাকি? এখন ভাত খাও নাই, তাহলে তোমরা আমি কিছু টাকা দেই, তোমরা ভাত খাও, ঠিক আছে? আমি কিছু টাকা দেই, এই টাকা দিয়ে নিয়ে তোমরা ভাত খাও। 200 টাকা দেই, ঠিক আছে? চারজনে তোমরা চারজনে মিলে ভাত খাও। হ্যাঁ, এই ওর কাছে দাও, বড় ওর কাছে দাও, ওর কাছে দাও, ওর কাছে দাও, বড় আছে এর কাছে দাও, এর কাছে দাও। এই মারামারি করবে না, ঠিক আছে?
ওরা আবার দেয় না বল।
তোমরা চারজনে ভাত খাইবা।
হ্যাঁ,
এই শোনো, সবারে বলো, এই যে সবারে বলো, এই শোনো শোনো শোনো, এদিকে আসো, এই না, এই এখানে আসো, আমি কথা বলি।
100 টাকা করে দিয়ে দে, আমার নাই তো 100 টাকা, আমার নাই তো 100 দে।
আচ্ছা, তোমরা দুইজন দুইজন করে দাও, 100 করে দুইজন করে নাও। তুমি আর কিটা নিবা?
আমি আর নাই তো আমি আর তুই।
হ্যাঁ, তোমরা দুইজন 50 করে, আর তোমরা দুইজন 50 করে, ঠিক আছে?
লাস্টে দিয়ে
এদিকে ক্যামেরার সামনে সবারই বলো যে ভাই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
ভাই ভিডিওটা সবাই শেয়ার করে দিও।
ভাই, ভিডিওটি সব শেয়ার করে দেবেন।
আর আমার ভিডিও থেকে যদি ইনকাম হয় ইনশাল্লাহ আমি এরকম পথ শিশুদের আসলে দিতে পারবো।
ওই যে জানাকো,
সবাই যদি আমাকে ভিডিওটি শেয়ার করে, অবশ্যই আমি আরো এরকম অসহায় পথ শিশুদের
ওই যে ওই ধারে দিবা না ভাই, ওই আমরা দুজন।
এরকম পথ শিশুদের আসলে ভাত খাওয়াতে পারবো একবেলা হলেও। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।